সৃষ্টি জগতে কেবল মায়েরাই সন্তান জন্ম দিতে পারেন এমনটাই চিরন্তন সত্য ভাব ভাবনা হলেও সেই ধারণার ধাক্কা লেগেছে। অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা সেখানকার স্থানীয় বন্য পাখিগুলোর উপর গবেষণা করে বলছেন, বিস্ময়কর ও ব্যতিক্রম হলেও সত্যি, পুরুষরাও জন্ম দিতে পারে সন্তানের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অস্ট্রেলিয়ার গবেষকরা বিস্ময়কর এক তথ্য সামনে এনেছেন। তারা বলছেন, পাখিদের জীবনযাপনে বৈপ্লবিক এক পরিবর্তন এসেছে। সম্প্রতি কুইন্সল্যান্ডের University of the Sunshine Coast পরিচালিত একটি গবেষণাপত্রে বলা হচ্ছে, কিছু বন্য পাখি জেনেটিকভাবে পুরুষ হলেও তাদের স্ত্রী প্রজনন অঙ্গ রয়েছে। এমনকি দেখা গেছে পুরুষ পাখিরা ডিমও পেড়েছে। এই ঘটনা প্রাণীবিজ্ঞানের ক্ষেত্রে অভূতপূর্ব এবং অবিশ্বাস্য বলে মনে করা হচ্ছে।
And instantly recognizable, the rainbow
গবেষকরা দক্ষিণ পূর্ব কুইন্সল্যান্ডের পাঁচটি প্রজাতির প্রায় পাঁচশো পাখি বিশ্লেষণ করে দেখেছেন। গবেষণার তথ্য অনুযায়ী পাখিদের মধ্যে প্রায় ছয় শতাংশের জেনেটিক লিঙ্গ ও বাহ্যিক বৈশিষ্ট্যের অমিল পাওয়া গেছে। অর্থাৎ কোন পাখি জেনেটিকভাবে পুরুষ হলেও তার ছিল ডিম্বাশয়, ছিল স্ত্রী প্রজনন অঙ্গ। আবার কোনটি জেনেটিক নারী হয়েও বহন করেছিল পুরুষের বৈশিষ্ট্য। তবে গবেষণায় লিঙ্গ পরিবর্তনের সরাসরি কারণ নির্ধারণ করা যায়নি। বিজ্ঞানীরা ধারণা করছেন, প্রাকৃতিক পরিবেশে থাকা হরমোন বিনষ্টকারী রাসায়নিক, প্লাস্টিক, কীটনাশক বা দূষিত পদার্থ এই পরিবর্তনের জন্য দায়ী হতে পারে।
favor the miners. They're not to be mistaken.
মাছ, উভচর, এমনকি সরীসৃপদের মধ্যে লিঙ্গ পরিবর্তনের পর সন্তান জন্মদানের ঘটনা আগে থেকেও জানা থাকলেও পাখিদের ক্ষেত্রে এটি এর আগে দেখা যায়নি। এই গবেষণা সেই ধারণায় বড় ধরনের ধাক্কা দিয়েছে বলে মনে করছেন প্রাণীবিজ্ঞানীরা। Nurul Islam Khandakar, B T V news.